বান্দরবানের আলীকদমে তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হলো দেশের অন্যতম বড় পাহাড়ি আল্ট্রা দৌড় Vertical Dreamers Ultra Edition 3। মনোমুগ্ধকর কুরুকপাতা পাহাড়ি রুটে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শত শত দৌড়বিদ অংশ নেন এই দাতব্য আয়োজনের চ্যালেঞ্জিং দৌড়ে। বিস্তারিত দেখুন আমাদের বান্দরবান প্রতিনিধি মাহফুজুর রহমান মোর্শেদের প্রতিবেদনে।
এবং আপনার অনুভূতিটা কেমন এই যে পার্বত্য দুর্গমে আলীকদম উপজেলায় আগমন?
আমি ঢাকা থেকে আসছি। Vertical Dreamers Ultra version 3, 52 kilometre, যেটা আলট্রা ম্যারাথন আর কি, সেটা করতেছি। এটা আমার থার্ড টাইম। আমি পাহাড়কে ভালোবাসি, পাহাড় পছন্দ আমার, সো সেই পছন্দ ভালোবাসা থেকেই দৌড়াইতে আসা আর কি। সো গুড লাক।
অনুভূতিটা কেমন ফিল করতেছে?
অনুভূতি ভালো ভাইয়া।
আপু, এদিকে এদিকে, ফিনিশ ফিনিশ ফিনিশ।